Excuse me ma'am, বলছি তোমার চুলটা তো খুব সুন্দর লাগছে দেখতে।
ও thank you.
अच्छा।
এই এমন চুল কি করে করলা? আমাদের তো চুলই হয় না ভাই, ছোট ছোট চুল। আমি করবো ভাবছি এরকম চুল, তো কি করে করলা এটা?
Extension করিয়ে নাও, এক্সটেনশন করিয়ে নাও, আমারটা তো রিয়েল।
হ্যাঁ
अच्छा।
রিয়েল?
হুম।
তা আমি তো করবো, আমি রিয়েল করবো, ফেক করবো না। আমি আমি রিয়েলই করবো, আমি সবসময় রিয়েলি মানুষ তো, সবসময় রিয়েলই করবো। কেমন করে করলা এটা চুলটা? বাবারে, আরেকটু হলে তো মাটিতে ঠেকে যাবে। হ্যাঁ সত্যি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে চুলটা তোমার।
আচ্ছা, তুমি ফ্লার্ট করার চেষ্টা করছো,
না না ফ্লট করবো কেন, আমার তো আমার চুল আছে, তুমি বলো আমার চুল করবো না? ওরকম চুল আমি আমিও করতে চাই। হ্যাঁ একটু একটু দিও তো আমাকে চুলটা, একটু কেটে দিও তোমার চুলটা, লাগিয়ে নেবো
তেলে ডুবিয়ে রাখো। O M G, are you kidding with me?
চুলটা, আমার লাগাবো, আমার চুল নাই আমার মাথায়, আমার গার্লফ্রেন্ড পছন্দ হচ্ছে না কেউ আমাকে, চুল নাই জন্য, ওই জন্য পছন্দ হচ্ছে না কেউ।
এরম ব্যাপার,
হ্যাঁ চুলের জন্য আমার কেউ পছন্দ করছে না আমাকে। তোমার তো অনেক বড় চুল, চুল দেখে তো তোমার অনেক বয়ফ্রেন্ড হয়েছে, আমার একটা কিন্তু গার্লফ্রেন্ড হচ্ছে না, এই চুলের জন্য হচ্ছে না।
হেয়ারের জন্য বয়ফ্রেন্ড হয়ে যাবে?
হ্যাঁ কত সুন্দর লাগছে, আমাকে বললে আমি হয়ে যাবো, আমাকে বললে আমি হয়ে যাবো।
ইয়ার আমি আমি তো সিঙ্গেল।
এত সুন্দর চুল, আর দেখতে এত সুন্দর, কিউট, বেশ দেখতে সুন্দর।
ও thank you, মন থেকে তারিফ করছো।
মানে কি তেল দিয়েছো, ইউজ করেছো কি তেল?
এমন কিছু তেল এখনো পৃথিবীতে হয়নি যেটাতে হয়তো হেয়ার মতলব বাড়িয়ে দেবে বা কিছু, এরকম কিছুই না।
হুম
জাস্ট একটু মেনটেন করতে হবে, যার হওয়ার এমনি হয়ে যায়।
হ্যাঁ তা আমার কি করা হবে?
উপরওয়ালা
আমি তো করতে চাই, আমার চুলের সাথে।
হবে না, উপরওয়ালা না দিলে হবে না।
হ্যাঁ একটু বলো, একটু ই করো, তো প্রার্থনা করো যেন আমার চুলটা হয়ে যায়। আমার একটা গার্লফ্রেন্ড হচ্ছে না, আমার কি কম পয়সা নেই, পস্তাচ্ছি, আমার গার্লফ্রেন্ড, আমার একটা গার্লফ্রেন্ড দরকার।
আমি প্রার্থনা করলেই হয়ে যাবে?
হ্যাঁ তুমি করলে হয়ে যাবে, তোমার মানে তোমার হবে কেন, তুমি এত বড় চুল তোমার, তোমার করলেই হবে, তুমি তো করো তাহলে হবে।
यार এমন কিছু না, এমন কিছু না।
হ্যাঁ না অনেক কিছু বললে হবে, তুমি না বললে হবে, অনেক কিছু।
এবার এবার আমার হেয়ারে নজর লেগে যাবে।
আমার তো এ নজরই দেবো আমি, এখানে এত বড় চুল, আমি তো আমি তো সে আমি যখন মানে মানে কি বলবো এইট যখন ছিলাম তখনই দেখেছি এত বড় চুল, আর এখন কোথাও দেখতে পাইনি, তোমার কাছে জাস্ট দেখলাম, বেশ ভালো লাগছে চুলটা।
তাই না, জুতো দিয়ে দাও।
এত সুন্দর চুল, এত বড়, আরে বাবা হাতে তো পাওয়া যাচ্ছে না চুলটা, কম বড় চুল আরেকটু হলে মাটিতে ঠেকে যাবে।
আমি চাই যে মাটিতে ঠেকে যাক, তারপর আমার ওয়ার্ল্ড রেকর্ডে হয়ে যাবে।
যে আমি কেটে নেবো, মাটিতে ঠেকে গেলে কেটে নেবো আমি।
না এমন কিছু না, কেন কাটতে দেবো আমি?
হুম তো বেশ সুন্দর লাগছে তো দেখতে,
কারণ আমি সুন্দর তাই।
তাই না?
She is my sister. আজকে ওর খেলা ছিল, ও ফার্স্ট হয়েছে সব।
ফার্স্ট হয়েছে? দুজনের বাড়ি এক জায়গায় নাকি? হ্যাঁ
আমি সব খেলায় ফার্স্ট হয়, আমার বেশিরভাগ থেকে আমার ফার্স্টেরই প্রাইজ আছে, একটাই থার্ডে গেছে।
বাবা, আর আমি তো আর আমি তো দৌড়তে গেলে না উঠে পড়ে যায়।
আমার কুড়িটার বেশিও আছে প্রাইজ,
ওইটার বেশি প্রাইজ আছে,
কিন্তু আর গুনতে পারি না, গোলমাল লেগে গেছে, সেজন্য কুড়িটা মনে রেখেছি।
তা আমাকে নেবা, আমি গুনে দেবো, অসুবিধা কি আছে? আমি তো একটা পাই না খেলাতে, আমি একটা পাই না খেলা খেলতে গেলে আমাকে ফেলে দেয় সবাই।
লাইফ আমি একবার থার্ড হয়েছি।
হুম
খেলা খেলতে গেলে ফেলে দেয়।
হ্যাঁ সিরিয়াসলি হতে হবে না, তোমার কাছে শিখতে হবে ওটা, মনে হচ্ছে তোমার কাছে শিখতে হবে, নাহলে তো হওয়া যাবে না।
সিরিয়াস হতে হবে একদম সিরিয়াস। ও মা,
না সত্যি করে তোমার চুলটা কিন্তু আমার সেই লাগছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
হ্যাঁ না সত্যি ভালো লাগছে।
সুন্দর না? তুমি এক কাজ করো, কয়েক বোতল কন্ডিশনার আর শ্যাম্পুর প্যাকেট কিনে আমাকে দিয়ে দিও।
হুম খুব সুন্দর লাগছে। হুম চুল তো উঠে বেরোবে তাহলে, তাহলে তো চুল উঠে বেরোবে,
না, অনেক লাগে শ্যাম্পু কন্ডিশনার প্রচুর লাগে।
চুল তো তাহলে উঠে বেরোবে না।
আবার তো কুড়ি প্যাকেট করে শ্যাম্পুই লাগে।
আমি ডেলি শ্যাম্পু করে তো আমার চুল উঠে যায়, শ্যাম্পু করলে চুল উঠে যায়। বয়ফ্রেন্ড আছে তোমার?
না,
ভালো আছে, আমার গার্লফ্রেন্ড নাই, জাস্ট ভালো হবে তাহলে।
এটা ভালো কি আছে, এখানে তো অনেকে সিঙ্গেল আছে।
না তোমার বয়ফ্রেন্ড নাই, আমার আমারও গার্লফ্রেন্ড নেই, জাস্ট কথা বলতে ভালো হবে না তাহলে দুজনা, ওইটাই যে বলছি।
ওকে,
হুম তো বসা যাক তাহলে।
এতটা তো সময়।